নমস্কার, Spot on news ে আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন সিনিয়র সাংবাদিক জয় চৌধুরী। জয়দা, আজকের কলকাতা প্রিমিয়ার লিগের লটারি কমপ্লিট হলো। একই গ্রুপে মোহনবাগান East Bengal দুই প্রধান, আরও এক প্রধান অন্য গ্রুপে পড়েছেন। তবে এই তিন প্রধানের নিয়ে বিশেষ করে মোহনবাগান East Bengal এর কি আপডেট রয়েছে, লিগ শুরু হতে আর কিছুদিনের অপেক্ষা, একটু যদি তুমি বলো।
দেখুন, মোহনবাগানের প্র্যাকটিস গত সোমবার থেকে শুরু হয়েছে। এখনো পর্যন্ত যা খবর আছে, রবিবারের মধ্যে East Bengal এর কোচ বিনি জর্জের কলকাতায় আসার কথা। হয়তো সতেরো তারিখ থেকে প্র্যাকটিস শুরু হয়ে যাবে। কয়েকদিনের মধ্যেই এটা ইস ইমামি East Bengal মিডিয়া গ্রুপ থেকে জানিয়ে দেওয়া হবে সরকারিভাবে। শুক্রবার মেহমানেরও প্র্যাকটিস শুরু হয়ে যাওয়ার কথা। মোহনবাগান এই মুহূর্তে কিন্তু অনেকটাই এগিয়ে আছে এবং তাদের রিজার্ভ টিম কিন্তু প্রায় চূড়ান্ত হয়ে গেছে। সবচেয়ে বড় কথা, মোহনবাগানের এই যে তিরিশ জনের রিজার্ভ টিমে এগারো জন বঙ্গ সন্তানকে রেখেছে এবং এদের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য নাম গোলরক্ষক নন্দন রায়। আন্ডার সেভেন্টিন দলে গোলরক্ষক হিসেবে গত মরশুমে আমাদের নজর কেড়েছিল। তাকে নিয়ে বেশ কিছুটা মিডিয়াতেও হাইপ ওঠে। তাকে নিয়েছে মোহনবাগান। তাদের সঙ্গে আছেন সন্তোষ ট্রফিতে খেলা রাজা বর্মন, অফিসার বলওয়ারি, দীপেন্দু বিশ্বাস, এই কালিকাপুরের দীপেন্দু বিশ্বাস কে হাবাসের আবিষ্কার, তিনি সিনিয়র টিমের মতো এই দলেও আছেন। আরেকজন লোকাল প্লেয়ার হচ্ছেন বিজেশ গিরি। এরপরে সলিল কর, উত্তম হাসদা, তপন হালদার, সন্দীপ মালিক এবং আকাশ সিং। এই আকাশ সিংও আন্ডার সেভেন্টিন টিমে খেলেছে। এই এই যে এগারো জন বঙ্গ সন্তানকে যারা রেখেছেন তারা অধিকাংশই আন্ডার সেভেন্টিন দল থেকে উঠে আসা। এছাড়া আমরা দেখছি ভিন রাজ্যের খেলোয়াড়দের মধ্যে রয়েছেন সৌরভ ভূমিওয়ালা, আমনদীপ সিং, প্রীতম মিতাই, লিওয়ান, রবি রানা, শিবজিৎ সিং, উত্তম হাসদার পাশাপাশি রয়েছেন টাইসন সিং, ফারদিন আলী মোল্লা, আদিল আবদুল্লাহ, সলিল আহমেদ ভাট, ভিয়ান বিনয়। এর পাশাপাশি আমরা দেখে নিচ্ছি যে আর্স আনোয়ারকে কিন্তু প্রথম একাদশে রাখা হচ্ছে না, তাকে হয়তো সিনিয়র টিমের জন্যই ভাবা হচ্ছে। তবে এমসান সিং আছেন এবং সূর্যবংশী আছেন। এমসান সিং এবং সূর্যবংশী এখনো দলের সাথে যোগ দেননি, ব্যক্তিগত কারণে তারা দিন দয় দুয়েক পরে দলের সাথে যোগ দেবেন। এছাড়া কেরল এবং গোয়ার মোহনবাগান যে নতুন গোয়া কোচ ডে ডেগি কার্ডোজো, তিনি চারজন খেলোয়াড়কে নিয়ে এসেছেন, তারা ট্রায়ালে আছেন। এই যে লিস্টটা বললাম এটা সাতাশ জনের, এর সঙ্গে ওই চারজনের সঙ্গে তিনজন যুক্ত হবেন। এরাই শুধু কলকাতা লিগে খেলবেন না, ডুরান্ড কাপে যদি দেখা যায় তাদের প্রতিদ্বন্দ্বী দল রিজার্ভ টিম খেলাচ্ছে, তখন এই রিজার্ভ এই দলটি খেলবে। আবার যদি দেখা যায় যে প্রতিদ্বন্দ্বী দল ফুল পূর্ণ শক্তির দল নামাচ্ছে, তখন কিন্তু ISL এর দল খেলবে। এমনভাবেই পরিকল্পনা হয়েছে মোহনবাগান সুপার জায়ান্টের। এটাই ছিল মোহনবাগান শিবিরের আপডেট। তারা কিন্তু তিরিশ জন খেলোয়াড়কে মোটামুটি চূড়ান্ত করে নিয়েছেন, এগারো থেকে বারো জন খেলোয়াড়কে রেখেছেন যারা লোকাল।
জয়দা, অসংখ্য ধন্যবাদ এই টিম গঠন নিয়ে, দল গঠন নিয়ে গুরুত্বপূর্ণ আপডেটটা আমাদের দর্শকদের সামনে তুলে ধরার জন্য।